আকাইপুরে খনিজ তেলের সন্ধান, শীঘ্রই শুরু হবে উত্তোলনের কাজ। স্থানীয় পঞ্চায়েতকে অ্যাম্বুলেন্স প্রদান ওএনজিসির।
বেশ কয়েক বছর ধরে বনগাঁ ও আশপাশের এলাকায় কেন্দ্রীয় সরকারের অনুমতিতে খনিজ তেল ও গ্যাসের সন্ধান চালাচ্ছিল বেসরকারি সংস্থা ওএনজিসি। অবশেষে মিলল সাফল্যের আভাস। সূত্র মারফত জানা যাচ্ছে, আকাইপুর গ্রাম পঞ্চায়েত এলাকায় সংস্থার নতুন তৈরি ইউনিটে গ্যাসের সন্ধান মিলেছে। শুধু তাই নয়, ওই ইউনিট থেকে প্রায় 40 কিলোমিটার ব্যাসার্ধের মধ্যেই খনিজ তেলের উপস্থিতি পাওয়া গেছে। স্থানীয় সূত্রে জানা যায়, ওএনজিসির তরফে ইতিমধ্যেই একাধিক পরীক্ষা নিরীক্ষা সম্পন্ন হয়েছে। খুব শীঘ্রই এখানে তেল ও গ্যাস উত্তোলনের কাজ শুরু হতে পারে বলে আশাবাদী এলাকাবাসী। এই প্রসঙ্গে প্রাক্তন বিধায়ক বিশ্বজিৎ দাস জানান, ইতিমধ্যেই সংস্থার পক্ষ থেকে বিভিন্ন পরীক্ষা শেষ হয়েছে, এখন আর দেরি নেই, শীঘ্রই উত্তোলন শুরু হবে।
অর্থনৈতিকভাবে এখানে স্বাবলম্বী হবে এবং কয়েক প্রজন্মর এই এলাকার মানুষের কাছে আর্থিক সামাজিকতার অনেক পরিবর্তন ঘটতে চলেছে। এটা একদম নিশ্চিত করে বলা যায় যে খুব তাড়াতাড়ি তার প্রতিফলন আমরা দেখতে পাবো। তার ফলস্বরূপ আজকে তারা পঞ্চায়েতকে অ্যাম্বুলেন্স দিয়েছেন, কারণ তাদেরও অনেক মানুষ এখানে থাকবেন, তাদেরও সুবিধা অসুবিধা আছে, যার কারণে তারা এলাকার মানুষকে পাশে নেবার জন্যে, সহযোগিতা করবার জন্য তারা শুধুমাত্র যে বিজনেস বা ব্যবসা করতে এসেছে তা নয়, যে মানুষের পাশে থাকবেন তার প্রমাণ হিসাবে আজকে এই অ্যাম্বুলেন্সটা আকাইপুর পঞ্চায়েতকে দিয়েছেন। এখানকার মানুষকে সহযোগিতা করতে বলেছি যে একা ভালো থাকা নয়, সবাইকে নিয়ে ভালো থাকা। অতএব আগামী কয়েকটা প্রজন্মের প্রত্যেকে এখানে আর্থিক সামাজিকতার যে পরিবর্তন ঘটবে তার জন্য তার ক্ষুদ্র স্বার্থ ত্যাগ করবার কথা বলেছি।
যদিও এ ব্যাপারে এখনও পর্যন্ত আনুষ্ঠানিকভাবে মুখ খোলেননি ওএনজিসি কর্তৃপক্ষ। তবে সংস্থার সোশ্যাল ওয়ার্ক ফান্ড থেকে সম্প্রতি গ্রাম পঞ্চায়েতকে একটি অ্যাম্বুলেন্স প্রদান করা হয়েছে। এই ঘটনাকেও অনেকে ওএনজিসির আগাম প্রস্তুতির অংশ হিসেবে দেখছেন। অ্যাম্বুলেন্স প্রদান প্রসঙ্গে পঞ্চায়েত প্রধান বলেন, এই অ্যাম্বুলেন্স পাওয়ার ফলে এলাকার রোগীদের অনেক সুবিধা হবে। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ওএনজিসি সংস্থার ম্যানেজার বলেন, এই এলাকায় পরীক্ষার কাজ চলছে, আশা করা যায় এখান থেকে ভালো রেজাল্ট পাওয়া যাবে।
देखिए, ONGC तेल एंड गैस का स्टडी अभी भी कर रहा है इस एरिया पे। ONGC OLP and नेल्प का तहत में ये ब्लॉक्स में स्टडी करता है और इसका स्टडी चल रहा है और हमारा उम्मीद है, we hope that will get something. Regarding the CSR program, ONGC under the CSR responsibility spend some amount for the upliftment of the society where ONGC carries out its operations. So these are the two.
है क्या इधर बड़ा भंडार है या छोटा भंडार?
नेचुरल गैस का कोई
देखिए, खोज अभी भी जारी है।
नहीं, आप एम्बुलेंस दे रहे हैं, आप रिलेशन बिल्डअप कर रहे हैं आप।
नहीं, एम्बुलेंस तो एम्बुलेंस देखिए, एम्बुलेंस देना, इसलिए मैं दो पार्ट बोल रहा हूँ। एम्बुलेंस देना it is a CSR activity and तेल एंड गैस मिलना वो एक साइंटिफिक स्टडी है।
ONGC जहाँ जितना बड़ा टाइम रहता है, बड़ा साल साल तक काम करते हैं, उधर ही तो एक्चुअली करते हैं ना।
हम उम्मीद करते हैं कि हमको कुछ बड़ा मिले, हम उम्मीद करते हैं और आप लोगों का सहयोग मिलेगा तो जरूर मिलेगा।
अभी तक ये नेचुरल गैस का कोई
कुछ उम्मीद है, बट जब तक कंप्लीट स्टडी नहीं होता है हम फाइनली नहीं बोल सकते, but there is some hope.
স্থানীয়দের আশা, এই প্রকল্প বাস্তবায়িত হলে একদিকে যেমন অর্থনৈতিক উন্নয়নের নতুন দিগন্ত খুলবে, অন্যদিকে কর্মসংস্থানেরও বড় সুযোগ তৈরি হবে বনগাঁ ও তার পার্শ্ববর্তী এলাকায়। Bureau report, news no man's land, Bongaon.
Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত AC double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant.
Chakdah road, Tobazar, Bongaon.
Phone 0321 5257603।